ঘর কেন একবারে গ্যাস চলে কখন গার উপর ভাঙ্গে পড়বি। আমার কি অবস্থা, আমার কাহিনী খুব খারাপ।
বড় মেয়ে দীর্ঘ ১০ বছর ধরে শেকলে বন্দি আর নাতনি ১৪ বছর ধরে বিছানায়। এই দুই প্রতিবন্ধীকে নিয়ে জীর্ণ শীর্ণ ঘরে থাকেন স্বামীহারা ৮০ বছরের বৃদ্ধা জবেদা খাতুন। কিছুদিন আগেও অন্যের বাড়িতে কাজ করে সংসার চালাতেন তিনি। বয়সের ভারে সেই কাজ আর করতে পারেন না জবেদা। এখন ঘরে রান্না হলে খান, আর না হলে পানি খেয়েই দিন কেটে যায় তাদের। সংগ্রামী জবেদার চিন্তা শুধু একটাই, তিনি চলে গেলে প্রতিবন্ধী মেয়ে আর নাতনির কি হবে।
আমি চলে গেলে ঘরে এই পাগল দিয়ে তো আবর্জনা থাকে, আবর্জনা সাফ করে না গে, ধোয়া না গে, নেফা না গে, পানি তুলে ডুব ধোয়া না গে, খাইতে পারি না, আম ঘরে পারি না। এই প্রতিবন্ধী একটা ছল, একটা বিটি পাগল, সেগুলো দিয়ে ভেঙে থোয়া হয়েছে। আম গাছ করে খাইবারও পারতেছি না। ঘর কেন একবারে গ্যাস চলে কখন গার উপর ভাঙ্গে পড়বি। আমার কি অবস্থা, আমরা কি করব? আমার কাহিনী খুব খারাপ।
সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার ভোগলমান গ্রাম, যেখানে বৃদ্ধা জবেদা খাতুনের দীর্ঘশ্বাসে ভারী হয় পরিবেশ। তার বড় মেয়ে মানসিক আর নাতনি শারীরিক প্রতিবন্ধী। তাদের নিয়ে মানবেতর দিন কাটছে জবেদা খাতুনের। অর্থের অভাবে চিকিৎসা তো দূরের কথা, খাবারও জুটে না কপালে।
এই পাগলটাকে আমি টেনে পারতেছি না, আমি নিঃসহায় হয়ে গেছি একবারে। এখন বিটিরা কাম করে খাইতে খেলে এখন বিটির খেজমত করে লাগে। আবার বিটির একটা প্রতিবন্ধী ছল আমাদের কাছে দিয়ে ছেলে খরচ টরচ দেয়, তাই খাই। জমি জমা নাই, আবার বয়স নাই, কোনো কিছু নাই। সেই জন্য এলা ক্ষণিকের জন্য এলা আবিলির এখন ঘর ছাড়তেছি। সব আমার কষ্ট দেখে শুকুলে আসে দেহে তোরা কান্দেই ভালো দিয়ে।
জানা যায়, একটা সময় বিত্ত বৈভবের মালিক ছিলেন জবেদার স্বামী ওয়াহেদ আলী। দুই ছেলে আর দুই মেয়ে নিয়ে সুখেই কাটছিল তাদের দিন। দুই মেয়েকে ধুমধাম করে বিয়েও দেন। কিন্তু ২০০১ সালে জবেদার স্বামী পরপারে পাড়ি দিলে ধীরে ধীরে সমস্ত সম্পত্তি লিখে নেন ছেলেরা। এদিকে ১৫ বছর সংসার করার পর বড় মেয়ে পাগল হয়ে গেলে স্বামী তাকে রেখে যান জবেদার কাছে। অন্যদিকে আরেক মেয়েও জন্ম দেন প্রতিবন্ধী সন্তান, তাকেও এনে রাখা হয় নানির কাছে। এরপর থেকেই দুই প্রতিবন্ধীকে নিয়ে চলছে জবেদার জীবন সংগ্রাম।
দুটো প্রতিবন্ধী থাকে, খুব কষ্ট।
ঘর দিয়ে পানি পড়ে, ইনকাম করে পান না, চলে পান না, খুব কষ্ট চলতেছে। সহযোগিতা করে দেন আপনারা।
এমন বেদনাতুর খবর শুনে অনেকেই জবেদার বাসায় এসে ঘুরে যান, কিন্তু কেউ কোনোভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেননি। তাই সমাজের বিত্তবানদের বৃদ্ধা জবেদার পাশে এসে দাঁড়ানোর অনুরোধ জানিয়েছেন এলাকাবাসী।
এখানে যা দেখতেছেন বাস্তবতা তাই, ওনার তেমন কিছু আর নাই। দুইটা ইতিম মানুষ, ধরেন একজন মানসিকভাবে প্রতিবন্ধী আর একটা শারীরিকভাবে প্রতিবন্ধী। তো অনেকেই আসে দেখে যায়, ওইভাবে বাস্তবিক অর্থে কেউ এরকম সাহায্য সহযোগিতা করে নাই। তখন আপনারা আসছেন, বাস্তব প্রেক্ষাপট বিবেচনা করে যারা আরও সমাজে যারা বিত্তবান লোকজন আছে তাদের কাছে আমার উদ্যত আহ্বান যে সবাই সর্বোপরি সহযোগিতা করে এদেরকে একটা বসবাস করার মতো একটা অবস্থান করে দেখ।
কিছুদিন আগে জবেদার বড় ছেলে না ফেরার দেশে পাড়ি জমান। এরপর আরেক ছেলে সংসারের খরচ দিলেও এখন আর দেন না। দুই প্রতিবন্ধীর পাওয়া সামান্য ভাতার টাকায় চলে না জবেদার সংসার। এখন অসহায় জবেদার আহারের একমাত্র ভরসা সমাজের বিত্তবানদের সহায়তা।
আমার ঢেলা কাম হয়েছে। মা মা মা।
ইয়াসিন আলী, Sonali News.